বসিরহাট কেন্দ্রে বামফ্রন্টের জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী নিরাপদ সর্দার, আমরা একসঙ্গে ডিওয়াইএফআই করেছি। এখন এটা তো কোনো প্রশ্ন না, নিরাপদ সর্দার ছাড়া বসিরহাটের খেটে খাওয়া মানুষ কাকে ভোট দেবে? সন্দেশখালির লড়াই, এই অঞ্চলে খেটে খাওয়া মানুষের লড়াই, রুটি রুজির লড়াই, শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, মহিলার লড়াই। অতীতে যারা এখানে এমপি ছিলেন তাদের ভূমিকাও মানুষ জানেন। তারা দাঙ্গা করিয়েছে, দাঙ্গার সঙ্গে যুক্ত থেকেছে, মানুষের রুটি রুজির সংগ্রামে থাকেনি। আর কমরেড নিরাপদ সর্দার এই অঞ্চলের খেটে খাওয়া মানুষের শুধু প্রতিনিধি নন, নিজে খেটে খাওয়া মানুষ। জ্বালা যন্ত্রণা সবটা জীবনের অভিজ্ঞতা দিয়ে তিনি বোঝেন। এ তো গেল নিরাপদ সর্দারের কথা। আর সব থেকে বড় কথা হলো, গোটা দেশে আমরা আরএসএস বিজেপিকে হারাতে এবং বিচ্ছিন্ন করতে নেমেছি, আর পশ্চিমবাংলাতে আরএসএস বিজেপি তৃণমূল কংগ্রেসকে হারাতে, বিচ্ছিন্ন করতে নেমেছে। সেই কারণেই এই কেন্দ্রে যাতে দেশে একটা বিকল্প সরকার গড়ে উঠতে পারে, পশ্চিমবাংলায় যাতে বিজেপি তৃণমূল এই উভয় শক্তিকে হারাতে পারে, তাই বসিরহাট কেন্দ্রে জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী নিরাপদ সর্দারকে ভোট দেওয়ার আবেদন আমরা জানাই।